আলোচনা শুরু করব স্বাতী নক্ষত্র নিয়ে। অনেকের এই প্রশ্ন থাকে যে তুলার যদি সময় খারাপ যায় তাহলে ওভারঅল খারাপ মেনে নিলাম, কিন্তু স্বাতী নক্ষত্রের কেমন যাবে? এখানে তুলার ঘরে এই স্বাতী নক্ষত্র রাহুর নক্ষত্র। এই রাহু আছে কোথায় দেখেন, 6 নম্বর ঘরে। রাহু 6 নম্বর ঘরে এবং 3 নম্বর ঘরে দুর্দান্ত ফল দিয়ে থাকে। রাহু 11 নম্বর ঘরেও ভালো ফল দেয়। সেক্ষেত্রে রাহু আছেই তো 6 নম্বর ঘরে, এবং রাহু আসলে শত্রু মোকাবেলায় সবচাইতে ভালো। রাহু কালচক্রেও 6 নম্বর ঘরকেই নির্দেশ করে থাকে এবং 6 নম্বর ঘরেই সবচেয়ে ভালো ফল দেয়। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, রাহু 6 নম্বর ঘরেই আছে। এখন রাহুর এই 6 নম্বর ঘরে থাকা এবং সেখানে রাহুর সহযোগী হিসাবে শুক্র, বুধ, শনি এরা যুক্ত হচ্ছে, তাহলে রাহু সেখানে কেমন ফল দেবে সেটা একটু বোঝেন। এবং এখানে রাহু শত্রু ঘরে অবস্থান করছে, সেই দিক থেকে আবার রাহুর খারাপ ফল দেওয়ার কথা বা রাহু প্রতিকূলতার মধ্যে পড়ে যাবে এমন কথা, কিন্তু এই সময় আবার বৃহস্পতি সে শুক্রের সাথে ঘর বিনিময় করেছে, করার কারণে সেইটা কিন্তু মানে কেটে গেছে এবং সেখানে শুক্র তুঙ্গি হয়েছে যে রাহুর মিত্র। তার মানে এই সম্ভাবনাটা আরও বেড়ে গেল যে রাহু এখানে অবশ্যই ভালো ফল দেবে। আপনারা নিশ্চয়ই এখন কিছু কিছু বুঝতে পারছেন যে কেন স্বাতী নক্ষত্রের সময়টা অতটাও খারাপ না যতটা খারাপ আমি ভাবছি বা আপনারা ভাবছেন। এই জায়গাটা কিন্তু বেশ খেয়াল করার মতো, যেখানে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ খুব বেশি প্রভাবিত জায়গা, কিন্তু স্বাতী নক্ষত্র অতটা খারাপ ফল কেন পাবে না, এটা কিন্তু প্রশ্ন থেকে যায়। যেমন চিত্রা নক্ষত্র এবং বিশাখা নক্ষত্র, তাদের সময়টা কেমন, এর তুলনায় স্বাতী নক্ষত্রের সময়টা কেমন, এইটা কিন্তু আসলেই মানে চিন্তায় ফেলে দেওয়ার মতন বিষয়। তো এখন আপনার আরও একটা বিষয় দেখেন, মঙ্গল দশমে কিন্তু দুর্দান্ত ফল দেয়। রবি মঙ্গল দশম ঘরে আছে মানে ফল খুব ভালো দেবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই মঙ্গল এখানে আবার নিচস্থ, তাহলে এখানে কেমন ফল দেবে মঙ্গল? মঙ্গল দশমেও আছে, আবার মঙ্গল নিচস্থও আছে। আবার এই স্বাতী নক্ষত্র সে তো রাহুর নক্ষত্র, সুতরাং রাহুর নক্ষত্রকে তো মঙ্গল অত ভালো ফল দিতে চাইবে না। আবার এই ঘরের অধিপতি তো শুক্র, তার জন্য তো মঙ্গল বিপরীত গ্রহ, তাহলেও তো ভালো ফল দেওয়ার কথা না। তো এরকম নানান প্রশ্ন কিন্তু থেকেই যায়। অর্থাৎ স্বাতী নক্ষত্র এমন একটা নক্ষত্র যেখানে সব কিছুই একটা দ্বিধা সৃষ্টি করে রেখেছে। আমি এক এক করে বিশ্লেষণ শুরু করব।
প্রথমে আমি কালসর্পযোগে যাব। কালসর্পযোগে আমি বলেছিলাম যে মাসের প্রথম 10 দিন কালসর্পযোগ থাকছে, যার কারণে সময়টা নেতিবাচক হয়ে যাবে। কিন্তু স্বাতী নক্ষত্রের দিক থেকে কীরকম হতে পারে সেটা একটু দেখা যাক। কালসর্পযোগে স্বাতী নক্ষত্র কী করবে? এই সময়ে চন্দ্র 6 নম্বর থেকে 12 নম্বর এই দিকে থাকবে, যার কারণেই কালসর্পযোগ। এবং সেই সময়ে চন্দ্রের যে অবস্থান সেইটা কেমন ফল দেবে? চন্দ্র এখানে কোন ঘরের অধিপতি? চন্দ্র হচ্ছে দশমের অধিপতি। এখন চন্দ্র যদি দশমের অধিপতি হয়, তার মানে জাতক জাতিকারা কালসর্পযোগে অবশ্যই কর্মের দ্বারা প্রভাবিত থাকবে। অর্থাৎ জাতক জাতিকারা যদি কোনো বিশেষ প্রভাবে পড়ে তাহলে সেই প্রভাবটা অবশ্যই কর্ম সংক্রান্ত হবে। তার মানে আমি বলেছিলাম কালসর্পযোগে সব কিছুই এক পেশে হয়ে যায়, হয় বেড়ে যায় না হয় কমে যায়, হয় শুভ হয়ে যায় বেশি না হয় অশুভ হয়ে যায় বেশি, এরকম হয়। তো সেই ক্ষেত্রে এখানে তাহলে কি হবে? চন্দ্র কর্ম বিষয়ে তো প্রভাব সৃষ্টি করবেই। আছে কি এখানে? মঙ্গল। তো মঙ্গল আমি বলেছি যে এখানে মঙ্গল দশমে ভালো ফল দেয়, আবার এই মঙ্গলই এখানে নিচস্থ হয়ে যায়। এবং এই যে চন্দ্র, চন্দ্রও কিন্তু একসময় শুক্লপক্ষ থাকে, একসময় কৃষ্ণপক্ষ থাকে, অর্থাৎ সমুদ্রের ঢেউয়ের মতো উঠানামা করতে থাকে। তার মানে এটা স্পষ্ট হয়ে যায় যে এই কালসর্পযোগের সময় জাতক জাতিকাদের কর্মভাগ্য উঠানামার ভেতর দিয়ে যাবে, এটা নিয়ে তো কোনো সন্দেহই নেই। এইবার এই যে স্বাতী নক্ষত্র, রাহুর নক্ষত্র, সে আসলে কি ধরনের গ্রহ, সে কি করে আসলে? তার মূল কারকতা হচ্ছে মস্তিষ্ক নিয়ে, অর্থাৎ বুদ্ধিক্ষেত্র নিয়ে। তার মানে বুদ্ধিভিত্তিক বিষয়ে স্বাতী নক্ষত্রের যে সমস্ত জাতক জাতিকারা বুদ্ধিভিত্তিক বিষয়ে ভালো, মাথাটা খুব ভালো খাটাতে পারে, খুব বেশি টেকনিক্যাল বুদ্ধি সম্পন্ন, তাদের সময়টা মানে ভালোর যে অংশটা তারা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ওই ক্ষেত্রটা পেয়ে যাচ্ছে। আর নেতিবাচক বা খারাপ বা দুর্বল এই পার্টটা কারা পাচ্ছে? যারা মস্তিষ্কের দিক থেকে দুর্বল। স্বাতী নক্ষত্রের সব মানুষ যে অনেক ট্যালেন্ট হবে এমন তো কথা নেই। যারা ট্যালেন্ট তারা তাদের সময়কে অবশ্যই ভালো করে নিচ্ছে, কারণ কালসর্পযোগের সময় তারা ওই প্রভাবটা নিয়ে নিচ্ছে, ইতিবাচক যে দিক, শক্তিশালী যে দিক আছে সেটা নিয়ে নিচ্ছে। অর্থাৎ যারা বুদ্ধিমান তাদের সময় কিন্তু মোটেই খারাপ হতে পারছে না, এটা আপনারা বুঝতে পারলেন। আর যাদের বুদ্ধিক্ষেত্রটা কম, দুর্বল, তারা নেতিবাচক প্রভাব পাচ্ছে কর্মক্ষেত্রে, অর্থাৎ কর্মক্ষেত্রে হয়রানির শিকার হওয়া বা হচ্ছে অনেক বেশি চাপে থাকা, কাজের চাপে থাকা। তারপর হচ্ছে দেখা যাচ্ছে যারা চালাক চতুর তারা তাড়াতাড়ি অফিস থেকে বের হয়ে যাচ্ছে, আর যারা একটু কম চালাক তারা বলছে যে আমি মানে অন্য অতটা চালাক চতুর আমি না, বা আমি বোকা শোকা ধরনের, তাদেরকে দেখা যাচ্ছে অধিক পরিশ্রম করতে হচ্ছে, অনেক কাজ করতে হচ্ছে, এরকম টাইপের আর কি বিষয়গুলো। তার মানে এটা আপনারা স্পষ্ট হয়ে গেলেন যে কালসর্পযোগ স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই ভ্যারি করবে।
এরপরে স্বাস্থ্য নিয়ে কথা বলা যাক। রাহু স্বাস্থ্যের ঘরের অধিপতি এখানে, কারণ হচ্ছে স্বাতী নক্ষত্রের মূল অধিপতি তো এখানে রাহু, সেই রাহু আছে 6 নম্বর ঘরে, তাহলে স্বাস্থ্য কেমন হবে এটা প্রশ্ন থেকেই যায়। তো রাহু আছে ষষ্ঠে এবং অষ্টমের সাথে ঘর বিনিময় করেছে। তা রাহু তো আপনারা জানেনই যে এটা কারকতার দিক থেকে অশুভ গ্রহ, সুতরাং সে নিজেই অশুভ, তাহলে তার অশুভ ঘটাতে গেলে সেই অশুভটা কে ঘটাবে? অশুভরা তো আর তার সাথে অশুভ করতে পারবে না, কারণ সে নিজেই তো অশুভ। সুতরাং তার সাথে অশুভ করতে গেলে শুভ গ্রহের সংযোগ লাগবে। আর শুভ গ্রহ কারা কারা আছে? বুধ, শুক্র, বৃহস্পতি সবাই আছে, কিন্তু এখানে যে মিত্রতার সম্বন্ধ হয়েছে, অর্থাৎ রাহুর যে অধিপতি, মানে রাহুর যে মিত্র অধিপতিরা, তারা কিন্তু তার সাথে রয়েছে এবং ঘর বিনিময় করার কারণে এখানে কিন্তু সেরকম পরিস্থিতি উৎপন্ন হতে পারছে না। তবুও রাহু যেহেতু ষষ্ঠে আছে, এই সময়ে জাতক জাতিকারা রোগ ব্যাধির কষ্ট পীড়া অবশ্যই ভোগ করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে যেহেতু এখানে সঞ্জীবনী কারক গ্রহ শুক্র রয়েছে, যেহেতু বৃহস্পতির ঘরে রয়েছে সে, এবং যেহেতু বৃহস্পতির সাথে শুক্রের ঘর বিনিময় হয়েছে এবং বুধও যুক্ত আছে নিচস্থ হয়ে, তার মানে এই সময় জাতক জাতিকারা অবশ্যই পীড়া ভোগ করবে এবং সে তুলার জাতক জাতিকা হওয়ার কারণে সেই পীড়া থেকে উদ্ধারের জ্ঞান অর্জন করে সেটাকে বাস্তব জীবনে প্রয়োগ করবেই করবে। এবং যারা এটা প্রয়োগ করবে তারা অরিজিনালি স্বাতী এবং তুলার বিশেষ প্রভাবপ্রাপ্ত এবং তারা এই রোগ ব্যাধি থেকে কেবল মুক্তই হবে না, তাদের এই সময়ে তাদের জ্ঞান অর্জন ক্ষমতা এবং তাদের যে মানে বিস্তার, অর্থাৎ জ্ঞানের জগতে তাদের যে বিস্তার, সেটা এই মাসেই বিরাট একটা প্রভাব তার জীবনে রাখবে এবং তার আচার আচরণে পরিবর্তন আসবেই আসবে এই জ্ঞানের প্রভাবে। আপনি এই কথাটা লিখে রাখতে পারেন যে তুলা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা এই মাস পরে, এই এপ্রিল মাস পরে তাদের মানে আচার আচরণে জ্ঞানের কারণে এই যে যা ফেস করলো, তারা যা অর্জন করলো এবং যা অ্যাপ্লাই করলো, বিরাট পরিবর্তন দেখা যাবে। আমি তুলা নক্ষত্রের জাতক জাতিকাদের একটু বেশি পছন্দ করি এই কারণে যে তারা অ্যাপ্লাই করে, তারা যে জ্ঞান অর্জন করে তারা অ্যাপ্লাই করে। অন্য বিশেষ কোনো নক্ষত্র আমি বলতে পারবো না যে যারা কাজ করে এবং সেই কাজটা বাস্তব জীবনে খুব বেশি অ্যাপ্লাই করে দেখায়। এটা কিন্তু সত্য যে এই স্বাতী নক্ষত্র তার জীবনে অ্যাপ্লাই করবে। আপনারা মিলিয়ে দেখবেন, আপনারা নিজেরাই তো শুনছেন, আপনারাই দেখেন যে আপনি কোনো একটা জ্ঞান অর্জন করলে সেটা কিভাবে আপনার জীবনে অ্যাপ্লাই করে আপনার জীবনকে পরিবর্তন করে ফেলেন। এবং এই যে এই কঠিন সময়, এটা তো আপনার জন্য কঠিন সময়। অন্য নক্ষত্রের মানুষ হইলে হয়তো তারা আফসোস করতে করতে মরে যাইত।
মানে কেন আমার খারাপ সময় আসলো, নানা রকম বাজে কথা বলা, বাজে কমেন্ট করা, এরকম নানান কথা কিন্তু মানুষ বলে। কিন্তু আমি স্বাতী নক্ষত্রকে দেখেছি যে তারা এই পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করতে হয় তা কিন্তু জানে। তারা কিন্তু কখনো ওই সমালোচনা করতে আসে না যে এই হলো কেন, আমার সাথে কেন ভালো হয় না, আমার সাথে কেন ওইটা হয়, কেন ওইটা হয় না, কেন ওর সাথে এইটা হয়, কেন আমার সাথে হয় না, এটা বলে না। কারণ তার যে বুদ্ধিবল, তার যে অ্যানালাইসিস করার দক্ষতা, তার যে টেকনিক্যাল বুদ্ধি অসাধারণ। এই কারণে পরিস্থিতি ভালো হলে তো ভালো আছেই, কিন্তু মন্দ যদি হয় সেটাকে কি করে ভালো করে নিতে হয় স্বাতী নক্ষত্র সেটা জানে। আর এই কারণে স্বাতী নক্ষত্রের ভিতরে টেকনিক্যাল জ্ঞানটা অনেক বেশি থাকে, টেকনিক্যাল নলেজ অর্থাৎ অ্যানালিটিক্যাল নলেজ যেগুলো, যে কি করে পরিস্থিতিকে আমার দিকে নিয়ে আসতে হয় এটা জানে। এইটাকে আমি খুবই প্রশংসা করি এই বুদ্ধিটাকে, যে অন্যের উপর কখনো দোষ দেয় না, সে নিজেকেই নিজের উপরে নিজে দোষ নিয়ে আসে সেইটাকে সমাধান নিজে নিজে করে, অন্য কারোর হেল্প তার প্রয়োজন হয় না। এই জন্য স্বাতী নক্ষত্র অত্যন্ত সমৃদ্ধ একটা নক্ষত্র। তুলা রাশির যে পুরোটা দাঁড়িয়ে আছে, এই স্বাতী নক্ষত্রের মূল অংশ কিন্তু তুলা রাশির যে মূল অংশ স্বাতী নক্ষত্রই কিন্তু ধরে রেখেছে, কারণ এটা মাঝের নক্ষত্র। তার মানে তুলা রাশির যে যত রকমের প্রশংসা তার অধিকাংশই স্বাতী নক্ষত্র পায়, এবং তার কারণেই তুলার এত প্রশংসা। তুলার যে ব্যালেন্স করার দক্ষতা সেটা স্বাতী নক্ষত্রই তো মূলত দিয়েছে তাকে। তো যাই হোক, আমি পরের বিষয়ে আলোচনা করি। ঘুম এগুলো নিয়ে কীরকম হবে আপনারা দেখবেন, ঘুম হবে একটু উল্টাপাল্টা, উদ্ভট রকমের ঘুম। অর্থাৎ ঘুমাচ্ছেন, মনে করেন আপনি ঘুমিয়ে আছেন, আপনি ধরেন একজন ছেলে মানুষ, আপনি ঘুমের ভিতরে স্বপ্ন দেখছেন আপনার অনেক বড় বড় চুল, মানে অনেক বড় বড় চুল, এই জিনিসটা তো আসলে কোনো কিছু মিলল না, অবান্তর না বিষয়টা। একটা ছেলে মানুষ তার আবার বড় বড় চুল, এটা তো কেমন হয়ে গেল। কিন্তু আসলে যদি আপনি স্বাতী নক্ষত্রের হয়ে থাকেন তাহলে আপনি আবার আমি কেন এই স্বপ্ন দেখলাম, এই যে একটা স্বপ্ন আপনি দেখলেন সেই স্বপ্নটাকেও নিয়ে আপনি ভাববেন যে এরকম একটা স্বপ্ন আমি দেখলাম, এর পিছনে কি কারণ হতে পারে, কি রহস্য হতে পারে। স্বপ্নকে ভেদ করা, অর্থাৎ যে চুল বৃদ্ধি পাচ্ছে, চুলটা কেন বৃদ্ধি পাচ্ছে, অন্য কিছু তো বাড়তে পারতো, মাথার চুল বৃদ্ধি পাওয়ার অর্থটা কি? মাথার চুল বৃদ্ধি পাওয়ার অর্থ এই যে এই সময়ে আপনার যে সেন্স করার ক্ষমতা, আপনার মস্তিষ্কের যে সেন্স করার ক্ষমতা সেটা অনেক বেড়ে যাবে। আপনি যা আপনার জ্ঞান বুদ্ধি, যেটা আমি কথা ইতোমধ্যেই বলছিলাম, জ্ঞান বুদ্ধি বিবেচনা বোধ এবং অন্যকে জাজ করার ক্ষমতা এবং জ্ঞানকে বিকাশ করে সেইটাকে প্রসারিত করা, সেটা কিন্তু আপনার বেড়ে যাচ্ছে। যার কারণে স্বপ্নের মধ্যে আপনাকে এই তথ্য দেওয়া হচ্ছে যে আপনার চুল অনেক বড় হয়ে যাচ্ছে, আর যে চুল আপনার ছিল তার চেয়ে অনেক বড় হয়ে যাচ্ছে। কেন? এর অর্থ হচ্ছে এরকমই। তো এই যে আপনি কিছু না জেনেও আপনি যা পেয়েছেন সেইটাকেই আপনি বিশ্লেষণ করা শিখে ফেলেছেন, এবং এই তথ্য আপনি কোথাও পড়ে পাননি, এটা আপনার মানে অ্যানালিটিক্যাল পাওয়ারই আপনাকে এইটা সেন্স করাচ্ছে। তো এই দিক থেকেই স্বাতী নক্ষত্র আসলে অনন্য। আমি আপনার যে কোনো বিষয় এই সময় বলবো, আপনি এই সময় বিদেশ গমনটা আপনার শুভ থাকতে পারে, কিন্তু আমি বিদেশ গমনের বিষয়টাকে একটু নেগেটিভলি দেখছি যে এই সময় আপনি কোনো প্রকার রিস্কের ভিতরে যাবেন না। এমন কোনো বিষয় যা আপনি আপনার বুদ্ধি বলে খাটাতে পারেন না, বুদ্ধিবল না খাটিয়ে সেটা ভাগ্যের উপর ছেড়ে দিতে হয়, তা আপনি ছাড়বেন না, এটাই বলবো। তার মানে এই সময়ে আপনার যদি মামলা মোকদ্দমা যদি সেটা ভাগ্যের উপর ছাড়তে হয়, লটারি, বিদেশ গমন, তারপরে রয়েছে বিবাহ, প্রেম, এইগুলো ভাগ্যের অনেক কিছু রয়েছে এর সাথে, এইগুলো আমি আপনাকে বলবো যে এগুলো আপনাকে টোটালি অ্যাভয়েড করতে হবে, কারণ এখানে আপনার বুদ্ধিবল প্রয়োগ করা যাচ্ছে না। সন্তান ধারণ, সন্তান হওয়া, সন্তান নেওয়া, এরকম কোনো কিছুই আপনি করতে যাবেন না বা তার সাথে সংশ্লিষ্টতা দেখাতে যাবেন না। এই সময়ে দৈব ঘটনা যেমন ফাড়া রয়েছে, ধর্ষণ রয়েছে, এই সমস্ত থেকে আপনি দূরে অবশ্যই থাকবেন এবং এই সমস্ত বিষয়ের সাথে সংশ্লিষ্ট কোনো দিকে আপনি যাবেন না। অর্থাৎ যার সাথে দৈবের সম্পর্ক সেখানে আপনি নেই। কেন নেই? কারণ হচ্ছে এই বিষয়গুলো আপনার হাতে নেই। রাহু হচ্ছে এমন একটা গ্রহ যেখানে তার কোনো গুরুত্ব না থাকলে সে সেখানে থাকে না, তার গুরুত্ব থাকতে হবে। তুলাও এরকমই, গুরুত্ব আছে আমি আছি, গুরুত্ব নেই আমি নেই। তা আপনাকে আমি বলবো দৈব কোনো বিষয়ের সাথে আপনি সংশ্লিষ্টই থাকবেন না। আবহাওয়ার কথা আমি বলেছি, মাসের 14 তারিখ থেকে আবহাওয়ায় পরিবর্তন দেখা যাবে। এই যে আমি এই সময় ভিডিও করছি, এই বাতাসটাতেই আমি বুঝতে পারছি, এই যে আজকে যে তারিখ 14 তারিখ, সেই 14 তারিখের এই বাতাসেই আমি বুঝতে পারছি যে বাতাসে একটা ভাব এমন এসেছে যে খুব শীঘ্রই দু একের ভিতরেই একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। সেই বাতাস আমার গায়ে লাগলো, আমি তাতেই বুঝতে পারলাম। তো এই যে আমি আপনাদের বারবার বলছি যে আবহাওয়া পরিবর্তন আসবে 14 তারিখ থেকে এবং সূর্যের তেজ অনেক বেড়ে যাবে, কারণ সূর্য রাহুর সাথে যুক্ত হয়ে একই নক্ষত্র অবস্থান করবে। তাহলে কি হলো, এই সময় রাহু এবং সূর্য এক নক্ষত্রে থাকলে রাহু সূর্যের তেজকে কত গুণ বৃদ্ধি করে দেবে। ফলে এই সময়ে কিন্তু আমরা যে বলি যে তাপ বেড়ে যাওয়া, অর্থাৎ দাবদাহ যেটাকে বলে, এইটা কিন্তু বেড়ে যাচ্ছে এবং এইটা যদি বেড়ে যায় তাহলে গরমটাও অনেক বেড়ে যাবে এবং ঝড়, তারপরে বিভিন্ন জায়গায় যে সূর্যের তাপ বেড়ে যাওয়ার কারণে যে সমস্ত ঘটনাগুলো ঘটে থাকে আমরা কিন্তু সেগুলো দেখতে পারবো। অর্থাৎ সূর্যের তেজ বেড়ে গেলে মানুষের সুনাম বেড়ে যায় তার পতনের জন্যই, এবং সেখানে যে বিপরীতধর্মী গ্রহ আছে সেগুলো কিন্তু এই সময়ে অনেক বেশি সতর্ক মানে হয়ে যাবে, সতর্কতা আপনাদের ভিতরে নিয়ে আসবে। কিন্তু সবাই তো সতর্ক হবে না, সেই ক্ষেত্রে দেখা যাবে যে কেউ পড়ে যাবে, কেউ উঠে যাবে। তো আপনি কি রকম জীবনযাপন করবেন সেটা আপনার সিদ্ধান্ত। তবে আমি বলবো যে এই মাসটা সব নক্ষত্রের জন্যই বিপজ্জনক, যারা সতর্কতার সাথে চলবে তাদের ভালো।
আমি চাকরি আর ব্যবসা নিয়ে কথা বলবো এবার। আপনাদের ব্যবসা ভাগ্য আমি ভালোই বলবো, তবে সেখানে উঠানামা থাকবে, কারণ মঙ্গল নেতৃত্ব দিচ্ছে, কিন্তু মঙ্গল দশমে। এই কারণে বললাম যে ব্যবসা ভাগ্যটা ভালো কিন্তু উঠানামার ভিতরে। আর চাকরি ভাগ্য ভালো, কারণ রাহুই সেখানে ষষ্ঠে রয়েছে, এই কারণে চাকরি ভাগ্য অত্যন্ত শুভ। আপনি যদি চাকরির জন্য চেষ্টা করেন, এই সময় আপনার চাকরি ভাগ্যটা অত্যন্ত শুভ রয়েছে এবং চাকরি ক্ষেত্রে যদি আপনি থেকে থাকেন তাহলে এই সময় আপনাকে অধিক পরিশ্রম করতে হবে, কিন্তু অধিক আয় করবেন এবং সেখানে আপনার উন্নতির সম্ভাবনাটা বেশি, অর্থাৎ আপনার প্রমোশনের সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। গৃহিণী আর বয়স্ক, এখানে প্রথমে গৃহিণীদের বিষয়ে বলবো। গৃহিণীরা এই সময়ে একটু ঝামেলা ঝঞ্ঝাট ফেস করবেন, মানসিক কষ্টে থাকবেন, একটু কঠিন পরিশ্রম করবেন, অর্থাৎ অনেক বেশি পরিশ্রম থাকবে আপনার জীবনে এই সময় গৃহিণীদের। আর বয়স্কদের আমি বলবো যে আপনাদের মানসিক যে বিষয়গুলো, এইগুলো থেকে অবশ্যই দূরে থাকতে হবে। মানসিক কষ্ট বা মানসিক চিন্তা এগুলো নেওয়া যাবে না। অর্থাৎ আপনি মানসিকভাবে ভাবছেন আমি মনে হয় অসুস্থ হয়ে যাচ্ছি, মানসিকভাবে যা যা ভাববেন এগুলো কখনোই ভাববেন না। আপনি কাজ করবেন, প্রয়োগ করবেন, কর্মে প্রয়োগ করবেন। আর মনে রাখবেন আপনার স্বাতী নক্ষত্র, আপনি যে কোনো কিছুকে অ্যানালিটিক্যালি চেঞ্জ করে দিতে পারেন, অ্যানালিটিক্যাল জ্ঞান অ্যাপ্লাই করে চেঞ্জ করে দিতে পারেন, এটাই আপনার সামর্থ্য। এই জন্য কোনো কিছুকে ভয় পাওয়ার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। এই সময়ে ডিভোর্স হওয়ার সম্ভাবনা থাকবে, আপনাকে আপনার কাছের মানুষ আপনাকে ছেড়ে যাবে, কিন্তু ছেড়ে গেলে আপনার ভয় পাওয়ার কিছু নাই। আপনার সাথে যা ঘটবে তা ভালোর জন্য ঘটবে, কারণ সমস্ত শুভ গ্রহ এই সময়ে এই রাহুর সাথে সংযোগে আছে। আপনি খেয়াল করে দেখেন, বুধ, শুক্র, বৃহস্পতি এরা সবাই এর সাথে সংযোগে আছে, এমনকি রবিও আসছে, সামনে শনিও আসবে। তো শনি এই সমস্ত গ্রহ যুক্ত হলে আপনার সাথে যা ঘটবে ওইটাই আপনার জন্য শুভ ঘটনা। অর্থাৎ যে জীবনসঙ্গী এই সময়ে আপনার সঙ্গ দিতে পারে না, সে অবশ্যই বাকি জীবনের দুর্দশায়ও আপনার সাথে থাকবে না, এটা নিশ্চিত হয়ে গেলেন আপনি। অর্থাৎ এই কঠিন সময়ে আপনার জন্য একটা পরীক্ষা, যেই সময়ে কারা আপনার সাথে থাকতে পারে সেই যোগ্যতার পরীক্ষা কিন্তু হচ্ছে এখন। অতএব যে চলে যাইতে চাইবে তাকে অবশ্যই যেতে দিন, সে ভবিষ্যতে আপনার বিপদে সে অবশ্যই আপনার সাথে থাকবে না, কারণ এর চেয়ে কঠিন পরিস্থিতি তো আর হতে পারে না। সুতরাং ওই ব্যাপারে আপনি অবশ্যই সাবধান হয়ে গেলেন। তা আমি অনেক বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম, আর ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আর বিশেষ কিছু নিয়ে কথা বলবো না। হয়তো দু একটা টপিক বাদ থেকে যেতে পারে, কিন্তু আমি যে জ্ঞান দিয়েছি তা যথেষ্ট। ধন্যবাদ সবাইকে।